নমস্কার বন্ধুরা, আমাদের স্বদেশি প্রযুক্তির স্টেলথ ফাইটার অ্যামকার ইঞ্জিনকে নিয়ে যে হুড়োহুড়ি শুরু হয়েছিল তা আরও উত্তপ্ত হতে চলেছে। আপনারা তো অবশ্যই জানেন যে ভারত সরকার অ্যামকার ইঞ্জিনকে নিয়ে এতটাই সিরিয়াস হয়ে উঠেছে যে ডিআরডিওকে ফ্রান্সের সাফরান অথবা ইউকের রোলস রয়েসের যে কোনো একটি কোম্পানির সাথে ডিল ফাইনাল করার আলটিমেটাম পর্যন্ত দিয়ে দিয়েছে। ভারতের AMCA ইঞ্জিনের এই খোঁজে ফ্রান্স এবং ইউকের সাথে সাথে আমেরিকাও তাদের ইঞ্জিনের অফার দিয়েছিল ভারতকে, কিন্তু টেকনোলজি ট্রান্সফারের ক্ষেত্রে আমেরিকার অনেক বায়ুদোষ রয়েছে। এরা ভাবে টেকনোলজি ট্রান্সফার তো দূরে থাকলো, তারা যে ইঞ্জিন দিচ্ছে এটাই অনেক। তাই তো আমেরিকাকে তার অহংকার সহিত প্রথম ফুরসতেই বাইরের রাস্তা দেখিয়ে দিয়েছিল ভারত। শেষমেশ ভারতের কাছে অপশন ছিল দুটি, ফ্রান্স এবং ইউকে। কিন্তু এবার ফ্রান্স এবং ইউকের টেনশন বাড়িয়ে ময়দানে নেমে পড়েছে ভারতের আরও এক বন্ধু জাপান। জাপান যে ইঞ্জিনের অফার ভারতকে দিয়েছে সেটি না শুধু জাপানের, বরং বিশ্বের সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিন। তো কি কি থাকছে জাপানের দেওয়া অফারে এবং ভারতকে জাপানের এই অফার কনসিডার করা উচিত কিনা, সেই সব বিষয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। জাপান ভারতকে যে ইঞ্জিন অফার করেছে তার নাম X F nine one engine. বর্তমান সময়ে বিশ্বের কোনো দেশের কাছেই এমন কোনো ইঞ্জিন নেই যা শক্তির দিক দিয়ে জাপানের এই এক্স এফ নাইন ওয়ানের ধারের কাছেও রয়েছে। এই ইঞ্জিনের কনফিগারেশন দেখলেই তা বুঝতে পারবেন। এই এক্স এফ নাইন ওয়ান ইঞ্জিনের dry thrust one hundred seven kilonewton, after burner লাগানোর পর থ্রাস্ট দাঁড়ায় ওয়ান ফোরটি সেভেন কিলো নিউটনে। আর এই ইঞ্জিনকে স্কেল আপ করে থ্রাস্ট পাওয়া সম্ভব ওয়ান নাইনটি সিক্স কিলো নিউটন, অর্থাৎ প্রায় টু হান্ড্রেড কিলো নিউটন। অথচ আমেরিকার জেনারেল ইলেকট্রিকের এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনের আফটার বার্নার থ্রাস্ট হলো মাত্র নাইনটি এইট কিলো নিউটন, যা জাপানের এক্স এফ নাইন ওয়ানের তুলনায় অর্ধেক। অন্যদিকে ফ্রান্সের সাফরান কোম্পানির এম ডাবল এইট ফোর এর after burner thrust one twenty kilonewton, আর ইউকের রোলস রয়েসের ইঞ্জিনের আফটার বার্নার থ্রাস্ট হলো ওয়ান হান্ড্রেড টেন কিলো নিউটন। অর্থাৎ একটি বিষয় তো ক্লিয়ার যে আমেরিকা, ফ্রান্স এবং ইউকের ইঞ্জিনগুলোর আফটার বার্নার থ্রাস্ট জাপানের এক্স এফ নাইন ওয়ানের ড্রাই থ্রাস্টের প্রায় সমান। তাই definitely X F nine one engine অ্যামকার জন্য সবথেকে বেস্ট অপশান হতে চলেছে। এক্স এফ নাইন ওয়ানের ডিজাইন এবং ম্যাটেরিয়ালের কথা যদি বলি, তাহলে এই ইঞ্জিনের ইন্টারনাল স্পেস বাড়ানো হয়েছে এবং রেডার ক্রস সেকশন কম করা হয়েছে। অর্থাৎ একটি স্টেলথ ফাইটার জেটের কথা মাথায় রেখেই এই ডিজাইন করা হয়েছে। এই ইঞ্জিনের টারবাইন ব্লেডগুলিকে নিকেল কোবাল্টের সুপার অ্যালয় এবং সিরামিক ম্যাট্রিক্স কম্পোজিট দিয়ে তৈরি করা হয়েছে, যা এক হাজার আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে সক্ষম। এখন প্রশ্ন হলো, জাপান কি কি অফার দিচ্ছে ভারতকে? প্রথমত, জাপান ভারতের জিটিআরই অর্থাৎ গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্টকে নিমন্ত্রণ পাঠিয়েছে যে আপনারা জাপানে আসুন আর এক্স এফ নাইন ওয়ান ইঞ্জিনের বিস্তারিত প্রযুক্তিগত খুঁটিনাটি সম্পর্কে জানুন, আর ইঞ্জিনের বিষয়ে ইনফরমেশান নিজেদের ভেতরেই রাখুন, অর্থাৎ সিক্রেট রাখুন।
এরপর যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ডিল অ্যাকসেপ্ট করুন। আর ডিল কমপ্লিট হওয়ার আগেই জাপান যেভাবে তাদের এলিট টেকনোলজি ভারতের সামনে খোলা বইয়ের মতো উপস্থাপন করলো, এরকম বিশ্বাস, এরকম অফার ফ্রান্স, ইউকে কেউ কখনো দেয়নি। দ্বিতীয়ত, জাপান চায় ভারতের সাথে এক্স এফ নাইন ওয়ানের কো ডেভেলপমেন্ট, অর্থাৎ ভারতের একটি কোম্পানি এবং জাপানের একটি কোম্পানি একসাথে কোলাবোরেশনে এই ইঞ্জিন তৈরি করবে। আর এই ইঞ্জিন তৈরি করা হবে ভারতে আত্মনির্ভর ভারত ইনিশিয়েটিভের আন্ডারে। তৃতীয়ত, এই অফারে জাপান এও বলেছে যে তারা ভালোভাবেই জানে যে অ্যামকার জন্য ভারতের প্রয়োজন এমন একটি ইঞ্জিনের যার ড্রাই থ্রাস্ট হবে সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ কিলো নিউটন এবং আফটার বার্নার থ্রাস্ট হবে ওয়ান টোয়েন্টি কিলো নিউটন। তাদের ইঞ্জিনের থ্রাস্ট এই রিকোয়ারমেন্টের চেয়ে অনেক বেশি হতে চলেছে। সেক্ষেত্রে ভারতের জিটিআরই যদি চায় তাহলে ইঞ্জিনকে ডিটিউন করে এর থ্রাস্টকে রিকোয়ার্ড লিমিটে নামিয়ে আনতে পারে। জাপান এও বলেছে যে ভবিষ্যতে ভারত যখন অ্যামকা এমকে টু অর্থাৎ সিক্স জেনারেশন স্টেলথ ফাইটার বানাবে, তখন তাদের এই ইঞ্জিন অবশ্যই ভারতের ওই চাহিদাকেও ফুলফিল করতে একেবারে সক্ষম। অর্থাৎ ফাইটার ইঞ্জিনের ক্ষেত্রে ভারতের ভবিষ্যতের চাহিদাকেও ফুলফিল করতে সক্ষম জাপানের এই X F nine one engine. সব মিলিয়ে ফ্রান্স, ইউকে এবং জাপানের অফার প্রায় একই ধরনের, transfer of technology, co production, make in India platform based, এবং এর ভেতর জাপানের ইঞ্জিন সবথেকে পাওয়ারফুল। আবার একটি বিষয় ইউকে, ফ্রান্স ও জাপানকে টপকে গেছে, তা হলো ইউকে বলেছে ভারত যদি চায় তাহলে তারা অ্যামকার জন্য সম্পূর্ণ নতুনভাবে ডিজাইন করা একটি নতুন ইঞ্জিনও বানাতে প্রস্তুত। যাই হোক, AMCA ইঞ্জিন নিয়ে জাপানের দেওয়া অফারগুলি আপনাদেরকে জানালাম। তবে জাপানকে নিয়ে একটি চিন্তার বিষয় আপনাদেরকে জানানো উচিত। জাপান, ইউকে এবং ইটালির সাথে মিলে একটি six generation fighter jet program নিয়ে কাজ করে যাচ্ছে। এর নাম হলো জি ক্যাপ। এখন আপনারাই বলুন যে জাপানের কাছে কোনটির গুরুত্ব বেশি হবে, জি ক্যাপ নাকি X F nine one engine? অবশ্যই সিক্স জেনারেশন জি ক্যাপ। তাই ধারণা করা হচ্ছে যে ভবিষ্যতে জাপানের সম্পূর্ণ কমিটমেন্ট বা সম্পূর্ণ গুরুত্ব জি ক্যাপের ওপরেই থাকবে। সেক্ষেত্রে ভারতের সাথে এক্স এফ নাইন ওয়ান ইঞ্জিনের কোলাবোরেশনে যদি জাপান বেশি সাপোর্ট বা ধ্যান না দেয় তাহলে তা ভারতের জন্য মোটেও সুখকর হবে না। আর যদি এরকম হয় তাহলে ভারতের ইঞ্জিন প্রোগ্রাম আরও ডিলে হবে। তো এই সব বিষয়ে সব ধরনের সুবিধা অসুবিধা জানার পর আপনাদের কি মনে হয়, AMCA স্টেলথ ফাইটারের ইঞ্জিনের ক্ষেত্রে জাপানকে কনসিডার করা উচিত নাকি উচিত নয়? কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।